নমস্কার বন্ধুরা, Jharna Kitchen স্বাগত। দেখো আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছে, সেগুলো সিমের ঝাল।
দেখো আমি গোটা গোটা সিম, এই দেখো বড় বড় সিম রেখেছি 500। এই সিমগুলো আমি কেটে কীভাবে কাটছি কেটে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ো আমি দেখে নিচ্ছি। এইভাবে
না।
কেটে নেবো সিমগুলো গোটা গোটা। এই দাড়িগুলো এইভাবে ফেলে দিয়ে এইভাবে সিমগুলো আমি কেটে রাখছি। সব সিমগুলো এইভাবে কেটে নেবো। হ্যাঁ, এইভাবে আঁশগুলো ফেলে দিয়ে এইভাবে সব কটা কেটে নিচ্ছি। সব সিমগুলোকে এইভাবে কেটে কুটে রেখে দিয়েছি। এই দেখো সব বাদ দিয়ে ময়লাগুলো এইভাবে আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার আমি ধুয়ে নেব। তারপর কী কী আছে দেখো সিমের জন্য রান্না করার জন্য। এখানে ছোটো এক প্যাকেট সর্ষে পাউডার, মিষ্টি 3টে বাতাসা, কাঁচা লঙ্কা 10 থেকে 12খানা কাঁচা লঙ্কা, ছোটো একটা পেঁয়াজ কুচি আছে, একটা টমেটো, কালো জিরে আর নুন, মিষ্টি হলুদ, হলুদ আর নুন আমি দেখিয়ে দেবো আন্দাজ করে। কাঁচা লঙ্কা, পেঁয়াজটুকু, টমেটো মিক্সারে বেটে নেবো আমি। আর এটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো, তারপর দেখাবো আমি কি রান্না করবো। এখানে সামান্য নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হালকা নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি কড়া বসে দিয়ে আছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি কিছুটা বেশ তেল দিয়েছি। এবারে আমি শিমগুলো ভেজে নেব। দুবার করে দেবো এই শিমগুলো, দুবারে ভাজবো। এবারে রেখে দিয়েছি, আর একবার দেবো, ব্যাস তুলে নেবো। লাল করে একটু ভেজে নেবো, হালকা হালকা লাল করে, ব্যাস একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। শিমগুলো সব শিমগুলো ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি সব শিমগুলো তুলে নিচ্ছি। হালকা ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। এবারে আমি বসাবো, এই তেলেই আমি বসাবো। দেখো প্রথম আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথম আমি দিয়ে দিচ্ছি কালো জিরেটা রেখেছি হাফ সামান্য, জল সামান্য। তারপরে মিষ্টিটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু কালার হবে লাল লাল। কাঁচা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। বাতাসাটা গুলেও যাবে। এই যে আমার গুলে গেছে। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এর মধ্যে আমি আন্দাজ করেই দিয়ে দিচ্ছি, এই এক চামচ, পুরোটা না, একটু খালি।
আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালার হওয়ার জন্য, দিয়ে দিচ্ছি হাফ চামচ, ব্যাস। এবারে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি, গুলে রেখেছি, পাউডার দেখিয়ে দিয়েছিলাম, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি দিয়ে দেবো এই শিমগুলো, কারণ সর্ষেটা বেশি কষাবো না, তিতো হয়ে যাওয়ার চান্স থাকে। এই আমি সর্ষেটা দিয়ে দিলাম শিমগুলো, দিয়ে আমি হালকা দেখো একটু সামান্য আমি মশলা ধোয়ার বাটিতে একটু জল দিয়ে দেবো, হালকা একটু জল দেবো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলা ধোয়ার বাটিতে। দেখো দিয়ে আমি একটুখানি 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে দেবো হালকা। দিয়ে আমার সিমের ঝাল, দারুণ একটা টেস্টি সিমের ঝাল। আমি একটু 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে রাখছি, সিমের গায়ে মশলাটা লেগে যায়, ব্যাস। দেখো এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, কারণ জল ছাড়বে বলে নুনটা আমি দিইনি। এবার নুনটা দিয়ে দিলাম, আন্দাজ করে নুন দিয়ে দিলাম। তারপরে নামানোর সময় একটু কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে ছেড়ে আমি নামিয়ে নেবো। হয়ে এসেছে আমার। হালকা একটু সর্ষের তেল দিয়ে আমি ছিটিয়ে নামিয়ে নিচ্ছি, ব্যাস। দেখো আমি এবার নামিয়ে নিচ্ছি, আমার রেডি হয়ে গেছে সিমের ঝাল। আমি নামিয়ে নিচ্ছি, সুন্দর একটা টেস্টি সিমের ঝাল। তোমরা এটা দিয়ে ভাত খেয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না।